সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার তালের কেক রেসিপি। আর এখন তো তালের সিজন, এই সিজন থাকতে থাকতে আপনারা অবশ্যই এই কেকটা ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অনেক মজা। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ শুকনা চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভিজা চাউলের গুঁড়াটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখানে আমি তালের পিউরি দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি তালের পিউরি। প্রথমে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি, পরে যদি লাগে তাহলে আরও নিয়ে নিব। আর এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নেবেন। নারিকেল দিয়ে দিচ্ছি এক কাপ। এখন এই সব কিছু একসাথে হাত দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিব। এটা অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ তালের পিউরি দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে ব্যাটারটা একটু ঘন, তাই আমি আরও একটু পিউরি দিয়েছি। আপনারা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারেন, গরুর জাল করা দুধ দিতে পারেন, সেটা দিলেও খুব ভালো লাগে। তো দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর আপনারা কেক তৈরি করলে অবশ্যই এরকম সবকিছু একসাথে মেখে তারপর এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, এতে করে কেকটা একদম পারফেক্ট হবে। তো আমি ঢেকে রেখে দিচ্ছি। তো দেখুন এক ঘন্টা পর আমি এটাকে আবারও একটু মিক্স করে নিব ব্যাটারটা। তো ব্যাটারটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা কেকের মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে তারপর এই ব্যাটারটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে দিব। আমি একটু সমান করে দিচ্ছি।
ব্যাস হয়ে গেছে। এখন উপর থেকে আমি কিছু নারিকেল দিয়ে দিব। এখানে আমি কিছু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগে। এখন এটা আমি ভাপে সিদ্ধ করে নিব। তো এখানে পানি আমি আগেই গরম করে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। তারপর কেকের মোলটা আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিব। আর খেয়াল রাখবেন যাতে কেকের মোল্ড তিন ভাগের এক ভাগ পানি নিচে থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা না বের হয়। এতে করে কেকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এ পর্যায়ে দেখুন কেকটা কিন্তু অনেকটাই ফুলেছে আর কেকটা মানে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা আমি একটা স্টিক দিয়ে চেক করে নিয়েছি। তো এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তারপর নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপর ছুরি দিয়ে আমি চারপাশ থেকে একটু সরিয়ে নিচ্ছি, এতে করে ডিমোল্ড করতে সুবিধা হয়। তো দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে আর কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম সফট। তো তৈরি হয়ে গেছে অসম্ভব মজার তালের কেক। এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, মাত্র পঁচিশ মিনিট সময় লেগেছে। তো এখন আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি এটা কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এটা কিন্তু একদম সফট, খেতে খুবই মজা হয়েছে। আর এই কেকের মধ্যে কিন্তু আপনারা নারিকেলটা কোনোভাবেই স্কিপ করতে পারবেন না, অবশ্যই নারিকেলটা দিতে হবে। তো ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।